B D news twenty one.
কাজে আপনাদের কাছ থেকেও আমরা মনে করি যে আমরা অনেক অনেক বেশি সতর্কতা, সহযোগিতা, অ্যালার্টনেস সব কিছু আপনাদের কারণে আমরা পাচ্ছি।
আপনারা তো মাননীয় আইজিপি, আমার নাম মাননীয় আইজিপি, আমার নাম
মাননীয় আইজিপি, আমি একটা জিনিস, একটা মাইকটা দিয়ে
মাননীয় আইজিপি, আমার নাম আল আমিন, আমি সিনিয়র রিপোর্টার দৈনিক আমার দেশ। আমার দুটি প্রশ্ন আছে যে পাহাড়ের সর্বশেষ অবস্থাটা একটু জানাবেন।
এটা একটু পরে, একটু পরে, একটু পরে।
আমি একটু পরে পূজাটা নিয়ে আমি মাননীয় আইজিপি
মাননীয় আইজিপি,
এ পূজা,
পূজা নিয়ে একটু
পূজা নিয়ে আমার একটা যেটা হলো, আপনি বলছেন উনপঞ্চাশটা ঘটনা এখন পর্যন্ত ঘটেছে, পনেরো জন অ্যারেস্ট অ্যারেস্ট করেছেন।
পূজা
হ্যাঁ, আপনারা বেশ কিছু লোক অ্যারেস্ট করেছেন। এখন এরা কারা, যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে এরা কারা, এদের পরিচয় একটু জানতে চাই।
আমার আমার একটু সাবস্টিটিউট প্রশ্ন
এটা অনেক লম্বা, প্রত্যেকের পরিচয় আলাদা করে আসলে আমাকে তাহলে আবার রেকর্ডে যেতে হবে। Mostly in and around the locality.
মানে পলিটিক্যাল।
মাননীয় আইজিপি, আমি আমি একটু আপনার পূজা সংক্রান্ত বিষয়ে একটু আপনাকে একটু আপনার কাছে, আপনি বলেছেন যে উনপঞ্চাশটি ঘটনা ঘটেছে এই গত অল্প দিনের মধ্যে এবং আপনারা পনেরো জন পনেরোটি মামলা হয়েছে, উনিশ জনকে গ্রেপ্তার করেছেন।
জি,
আসলে ঘটনাগুলো কি, কি ধরনের, কি অবস্থা, ঘটনার বর্ণনাটা একটু।
আমি একটু একটু সংক্ষেপে বলি। মানে পূজার প্যান্ডেলে পানি নিক্ষেপ, চট্টগ্রাম কোতোয়ালি, একজন জামাত কর্মী পরিচয় দিয়ে পূজা মণ্ডপে গিয়ে গান বন্ধ করতে বলা, আরতির সময় দুর্গা প্রতিমা হেলে পড়ে কিছু অংশ ভেঙে যাওয়া, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদককে মারধর, চাঁদা দাবি, কুমিল্লা সদর দক্ষিণ, পূজা বন্ধের বিষয়ে ফেসবুকে একটা অযাচিত পোস্ট, সিলেট কোম্পানিগঞ্জ, পূজা মণ্ডপে পুলিশ ও আনসারের উপরে অতর্কিত হামলা, বাগেরহাট চিতলমারি, ব্লেড দিয়ে পূজা মণ্ডপের গেটের কাপড় কেটে দেওয়া, ভ্যান হতে পড়ে গিয়ে প্রতিমা ভেঙে যাওয়া, মন্দিরের টাইলস ভেঙে ক্ষতিগ্রস্ত করা, হাত দিয়ে প্রতিমা ধাক্কা দিয়ে একটা অংশ ভেঙে ফেলা, এরকম প্রচুর, ফোরটি নাইন এই জাতীয়। তো এর মধ্যে মামলা হয়েছে যেখানে যে জামাত কর্মী পরিচয় পূজা মণ্ডপে হট্টগোল, ওখানে আমরা মামলা নিয়েছি, গ্রেপ্তার করেছি। পূজা মণ্ডপে পুলিশ ও আনসারের উপরে হামলা, এটাও গ্রেপ্তার করেছি। হাত দিয়ে ধাক্কা দিয়ে প্রতিমার অংশ ভেঙে ফেলা, এটাও মামলা নিয়েছি, গ্রেপ্তার করেছি, এটা ভোলা লালমোহনে। মাদারীপুর শিবচরে প্রতিমা ভাঙচুর, এখানে মামলা হয়েছে। এভাবে মামলা হয়েছে পনেরোটা। বাকিগুলো আমরা জিডি করেছি। জিডির অনুসন্ধানে যদি আলটিমেটলি মামলা হয়, মামলাতে এটা টার্ন করবে।
মাননীয় আইজিপি, সামনে নির্বাচন আসছে, নির্বাচন নিয়ে তো আসলে সবারই অনেক আগ্রহ।
জি ভাই,
তো নির্বাচনে পুলিশের কত সদস্য আসলে নির্বাচনে কাজ করবে?
হ্যাঁ বলবো একটু পরে, একটু পূজাটা তাহলে শেষ করে দিই না?
মাননীয় আইজিপি, আমি একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গত এক সপ্তাহ আগে
সনাতনী জাগরণ জোট নামে একটি সংগঠন সংবাদ সম্মেলন করে দাবি করেছে যে বাংলাদেশে সাতশোর মতো পূজা মণ্ডপ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো পুলিশের আইন শৃঙ্খলা সংশ্লিষ্ট বিষয়ে পুলিশের চোখে কতগুলো এরকম ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপ আছে, আর আপনি যে ঘটনাগুলো বলছেন এই ঘটনা আসলে মোট কতজন গ্রেপ্তার বা আটক হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হচ্ছে টোটাল উনিশ বললাম, উনিশ উনিশ। আমরা প্রত্যেকটাকেই গুরুত্ব দিচ্ছি। পূজার বেলায় আমরা আসলে সাধারণ, মাঝারি গুরুত্বপূর্ণ, অতীব, পূজার বেলায় আমরা এটা করতে চাইনি। মানে ইচ অ্যান্ড এভরি আমরা একবারে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে আমরা দেখতে চাচ্ছি আর কি, কেউই যেন লেফট আউট না হয়। আমাদের মানে সর্বোচ্চ অ্যালার্টনেস এবং সর্বোচ্চ সতর্কতার বাইরে কেউই যেন না পড়ে, not even দি একেবারে রিমোট যে পূজা মণ্ডপ গহীন গ্রামে, তাকেও আমরা চাচ্ছি, আমরা ইকুয়ালি গুরুত্বপূর্ণ বিবেচনা করছি। আমরা এখানে আসলে কোনো চান্স দিতে চাই না কাউকে।
মাননীয় আইজিপি, আমার একটা প্রশ্ন আছে এই পূজা কেন্দ্রিক। আমরা বিগত দিনের বিগত দিনের তুলনায় আপনাদের যে মানে অ্যাকশন এবং প্রস্তুতি অনেকটা কঠোর বলা যায়, তো এটা কি প্রতিবেশী দেশের প্রপাগান্ডার কারণে কি বেশি কঠোরতা?
জি, এটা আপনার সব কিছু মিলেই আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্টের একটা প্রধানই হচ্ছে সামনে নির্বাচনটা। এখন নির্বাচনের জন্য আমরা সার্বিক শান্তি শৃঙ্খলা, এখন ধরেন পূজার মরশুম, পূজা উপলক্ষে, এরপরে সাধারণভাবেও যে আমরা আমাদের সতর্কতা কমিয়ে ফেলবো তাও নয়, কিন্তু যেহেতু আলাদা করে একটা অনুষ্ঠান হচ্ছে সেজন্য আমরা গুরুত্বটা বেশি দিচ্ছি। এইখানে আগে যে বলেছি there may be elements across the border, হতে পারে, আমরা তো আমাদেরকে তো সব দিক দিয়েই সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে এবং আমরা সেটা নিচ্ছিও।
মাননীয় আইজিপি, আমি মোহাম্মদ কবির, আমি জিটিভিতে কাজ করি।
জি
জামাতের সন্দেহে যাকে ধরা হয়েছে তার পরিচয় আসলে সে জামাত কিনা সেটা নিশ্চিত হওয়া গিয়েছে কিনা?
না, আমরা আপাতত অনুসন্ধানে তাকে বলেন প্লিজ।
জামাত জামাত তাকে জামাতের পক্ষ থেকে তাকে তাদের কর্মী হিসাবে এই যে রিকগনাইজ করা হয় না এবং তারা বলছে যে আইনগত যে ব্যবস্থা সেটা নেওয়া হবে, এরকম সে বলছে যে দাবি করছে বিষয়টি প্রকাশ।
জামাত পরিচয় যেটা চট্টগ্রাম মহানগর কোতোয়ালি থানা,
এটা
মাননীয় পুলিশ প্রধান, একটু জানতে চাচ্ছি যে গ্রেপ্তারকৃত উনিশ জনের কোনো পরিচয়, রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা, বা তারা কোনো উদ্দেশ্য, মানে কি উদ্দেশ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে আপনারা কি জানতে পেরেছেন কিনা?
এখন পর্যন্ত রাজনৈতিক পরিচয় পাইনি। উদ্দেশ্য কেউ আছে, যেমন আপনারা জানেন গাজীপুরে যেটা হয়েছে, যারা মূর্তি তৈরি করতেছিল ওই দুইটা ছেলে, ওরা গিয়ে দেখতে গেছে, ওরা ধমক দিছে বয়সে ছোট বলে, এটা তার ইগোতে লাগছে, আরেকবার গিয়ে সে গিয়ে আরেকবার মূর্তিটা ভেঙে দিছে। এই জাতীয় মানে ফ্লিমজি কারণও আছে। আবার কিছু বলতেছে যে ধরা পড়ার পরে তার আত্মীয় স্বজন এসে বলে যে সে মানসিক ভারসাম্যহীন। এটা আমরা ওইটা ধরে নিই যে তার কোনো উদ্দেশ্য ছিল, ইচ্ছা করে কোনো একটা বিতর্ক তৈরি করা, অশান্তি তৈরি করা, আমরা ওইভাবে নিচ্ছি না। কিন্তু অনেকে দাবি করছে মানসিক ভারসাম্যহীন, not necessarily. হঠাৎ করে পূজার সময় সব মানসিক ভারসাম্যহীন একসাথে গিয়ে ইয়ে হবে কেন? This is not at all acceptable. তো এইটা বলে অনেকে। আসলে আমরা সব কিছুই বিবেচনায় রাখছি এবং সতর্কতার সাথেই করছি। এবং অনেকগুলো জিডি হয়তো বা মামলা হবে।
মাননীয় আইজিপি, একটু একটু বুঝে নিতে চাই, গাজীপুরের যে ঘটনার কথা বলছেন এটা কি পূজা শুরু হওয়ার আগে যেটা হয়েছিল, বাতাসে পড়ে গেছিল সেটা?
আগে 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 হ্যাঁ, ডিউরিং ডিউরিং ওই যে মূর্তি তৈরি হয় যখন, তখন তখন
মাননীয় আইজিপি, আমি আমিনুল ইসলাম।
মাননীয় আইজিপি, আমার নাম ইসলাম ফয়েজ, বিশেষ প্রতিনিধি বাংলা ভিশন। আমি একটু জানতে চাই যে মাত্র পুজো শুরু হয়েছে, উনপঞ্চাশটি ঘটনা ঘটেছে, সারা বাংলাদেশে পুজো এখনো শেষ হয়নি, শেষ হওয়া পর্যন্ত আপনাদের কোনো থ্রেট আছে কিনা? কতটুকু কতগুলো পুজো মণ্ডপ এখন অধিক ঝুঁকিপূর্ণ বলে আপনারা মনে করছেন?
আমরা প্রত্যেকটাকেই সমান গুরুত্ব দিচ্ছি। অধিক ঝুঁকিপূর্ণ বলে কাউকে বেশি গুরুত্ব দেওয়া, আমি ওটাতে যেতে চাই না। আর আমরা অ্যালার্ট আসলে, একত্রিশ হাজার পূজা মণ্ডপ তো, এবং এখানে ছোটোখাটো ঘটনা এরকম আমরা চাই যে একটাও না হোক। That is our goal, will try our best.
মাননীয় আইজিপি, আমি আমি গত কয়েকদিন আগে ব্রিফিংয়ে বলেছে ঢাকায় উননব্বইটি অধিক ঝুঁকিপূর্ণ পূজা মণ্ডপ তারা চিহ্নিত করেছে।
এটা কারা?
তাহলে এটা ডিএমপি কমিশনার গত পরশুদিন ব্রিফিংয়ে বলেছে।
আচ্ছা, ওনাদের আভ্যন্তরীণ হয়তো কোনো একটা অ্যাসেসমেন্ট আছে। পুলিশ হেডকোয়ার্টার্স মনে করে যে আমরা প্রত্যেকটাই আমরা মানে অধিক ঝুঁকিপূর্ণ হলে হয় কি নজরটা বেশি ওদিকে যায়, বাকিগুলোর দিকে যায় না। এখন ওই বাকিগুলোতে it's very natural যে কেউ না কেউ একটা সুযোগ নিয়ে নিতে পারে আর কি।
আচ্ছা, পূজা ভাই, পূজা শেষ হলে আমরা পরে যেতে
জি জি
একটা একটা আমি একটা প্রশ্ন করতে চাই, একটা।
এটা শেষ, পূজা সংবাদ, পূজা সংবাদ।
জি, আমি আমিনুল নয়া দিগন্ত থেকে এসেছি। আপনি বলছেন যে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব বিষয়ে কাজ করে যাচ্ছে আপনার বাহিনী। আপনার বাহিনীর ভেতর থেকে যদি কেউ কোনো ধরনের কিছু করে থাকে, কারণ এটা একটা দেশীয় এবং বিদেশি নানান ধরনের চক্রান্ত হচ্ছে বলে আমরা যতটুকু জানি, তা আপনার বাহিনী থেকে যদি এরকম কেউ কিছু করে থাকে সেই ব্যাপারে আপনারা কতটুকু অ্যালার্ট?
এটা অনেক বেশি, কারণ আমাদের নিজেদের মধ্যে তো আমাদের আভ্যন্তরীণ, আপনারা জানেন যে চেইন অফ ডিসিপ্লিন, আমরা সবসময় সেটা এক্সারসাইজ করি, সেটা তো আমাদের অনেক বেশি নজরদারি আমাদের আছে। এবং আপনারা জানেন যে আমাদের পুলিশের ভিতরে এটাকে আমরা বলি পুলিশ ইন্টারনাল ওভারসাইট, পিআইও, তারা পুলিশের ভেতরে কাজ করে, পুলিশের বিচ্যুতি এগুলোর যেন না হয় এবং হয়ে থাকলে সেটা আমার কাছে রিপোর্ট করে। এই বিভাগটাই তৈরি করা হয়েছে আমাদের পুলিশের ভেতরের বিচ্যুতি বিচ্যুতিগুলোকে ইয়ে করার জন্য, প্রতিকার প্রতিরোধ করার জন্য। They are working. Thank you. জি, আমরা এরপরের ইস্যুটা হচ্ছে পূজার পরে জি আমরা বৈষম্য বিরোধী যে মামলাগুলো ছিল জুলাই আগস্ট মাসে, এগুলোর ব্যাপারে আপনাদেরকে অল্প একটু জানাতে চাই। এই সময় বিভিন্ন স্থানে সংঘটিত যে ঘটনায় রুজুকৃত মামলার মধ্যে পঞ্চান্নটা মামলায় আমরা চার্জশিট দিয়ে দিয়েছি। এর মধ্যে হত্যা মামলা আঠারোটি এবং অন্যান্য ধারা মামলা, মানে হত্যা ছাড়া গুরুতর আঘাত ইত্যাদি অন্যান্য মামলা হচ্ছে সাঁইত্রিশটি। এই এই পঞ্চান্নটি হত্যা মামলা, এই এই পঞ্চান্নটি মামলা আপনার শেরপুর, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, ঢাকা, পাবনা, কুড়িগ্রাম, বগুড়া জেলার রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এবং চট্টগ্রাম মেট্রো মেট্রোপলিটন পুলিশের। আর অন্যান্য এছাড়া অন্যান্য ধারার মামলাগুলো বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নওগাঁ, ময়মনসিংহ, রাজশাহী, নরসিংদী ও বরগুনা জেলায়। হত্যা মামলায় মোট আসামি যারা চার্জশিটেড হয়েছে এক হাজার নয়শত একচল্লিশ জন। আর অন্যান্য ধারায় আমরা চার্জশিটেড আসামির সংখ্যা দুই হাজার একশো পঁচাশি জন। এই হচ্ছে আমরা যেগুলো তদন্ত শেষ করে আদালতে রিপোর্ট দিতে পেরেছি। আর আপনারা জানেন যে ওই দুই মাসে বৈষম্য বিরোধী আন্দোলনের মোট মামলা কিন্তু অনেক, এক হাজার সাতশো ষাট। তার মানে অধিকাংশ মামলাই এখনো পর্যন্ত তদন্তাধীন। এই এক হাজার সাতশো ষাটের মধ্যে হত্যা মামলা সেভেন সিক্সটি সিক্স, অন্যান্য ধারার মামলা নাইন সেভেন্টি ফোর। এই মামলাগুলো তদন্ত আরও গতিশীল এবং স্বচ্ছ করতে আমরা শুধুমাত্র সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর লেভেলে নয়, আরও অনেক উপরের লেভেলের সিনিয়র কর্মকর্তারা তারা এগুলোকে তদারকি করেন, মনিটরিং করেন। আমরা তারা কিছুটা মেন্টরিংও করেন, কারণ যারা নবীন কর্মকর্তা, যারা এরকম গুরুতর মামলা তদন্ত করতে অভ্যস্ত নয়, তাদেরকে ওনারা মেন্টরিংও করে থাকেন। আমাদের বৈষম্য বিরোধী মামলার সম্পর্কে আমার কাছে তথ্য এটুকুই। এ ব্যাপারে আপনারা যদি কিছু জানতে চান।
মাননীয় আইজিপি, এখনো পর্যন্ত
জি,
যেটা হচ্ছে যে আমি সম্প্রতি কয়েকটি থানায় ঘুরেছি, তাদের সঙ্গে কথা বলেছি। তো যেটা হচ্ছে যে এখনো নানাভাবে মামলা করার চেষ্টা করা হচ্ছে এবং মামলা হচ্ছে, যার যার ভেতরে আমি অন্তত তিনটা ঘটনা জানি যেটা টার্গেট কোনো ব্যবসায়ী, একজন উপসচিব, এরকম টার্গেট করে মামলাগুলো হচ্ছে এখনো। এবং সেক্ষেত্রে কি করা হচ্ছে, যেহেতু আদালতের দরজা খোলা আছে, থানা পুলিশ নিচ্ছে না, আদালতের নির্দেশনা নিয়ে এসে থানায় এটা করানো হচ্ছে এবং বাণিজ্য করা হচ্ছে এখনো। এমনকি এই ক্ষেত্রে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরাও জড়িত, যারা আসলে যে বাদীর হয়ে এবং আসামিদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নানা ধরনের প্রেশার দিচ্ছে। আমি যদি একটা ঘটনা বলি, মোহাম্মদপুরে মামলা হয়েছে, সেই মামলায় বাদীকে একজন পুলিশের এসআই ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে আপনার বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় মামলা হয়েছে, কলাবাগান থানায় একটা মামলা হচ্ছে, আমরা আগারগাঁও খিলগাঁও থানায় একটা মামলা নিব, আপনি যা করার করেন। উনি একজন বিএনপি নেতা, কিন্তু ওনার মামলা দেওয়া হয়েছে যুবলীগ নেতা বলে। এই ধরনের আরো অনেকগুলো ঘটনা ঘটছে। সেক্ষেত্রে আসলে আপনারা ব্যবস্থা নেবেন কিনা, বা এখন যে মামলাগুলো হচ্ছে এই মামলাগুলো নেওয়ার আগে আরো ভালোভাবে যাচাই বাছাই করা দরকার কিনা?
বৈষম্য বিরোধী মামলা মামলায় আইনত আমাদের যাচাই বাছাইয়ের কোনো সুযোগ নাই, আইন আমাদেরকে সেই অধিকার দেয়নি। তবে বর্তমান সরকার সিআরপিসির কিছু সংশোধন চেষ্টা চেষ্টা করছেন যে করার আগে যাচাই বাছাইয়ের ক্ষমতা দেওয়া যায় কিনা পুলিশকে, সেটা এখনো হয়নি।
One seventy three
তবে এই মিথ্যা মামলা অথবা নিরীহ লোককে মামলায় আসামি করা, এটার জন্য কিন্তু একটা রিলিফ এই সরকার অলরেডি ঘোষণা করেছেন। এটার ব্যাপারে আমি একটু পরেই বলবো। আর আপনি যেটা বললেন যে স্পেসিফিক্যালি পুলিশের লোক যদি জড়িত থাকে, থাকতে পারে, আমি অস্বীকার করি না। এই ভালো মন্দ মিলেই তো আমরা সবাই আমরা সবাই ফেরেশতা না। অবশ্যই আমার নলেজে যদি কোনোভাবে আসে, আমরা এটার বিরুদ্ধে একেবারে স্ট্রিক্টেস্ট পসিবল মেজার নিব। যে সাধারণ এমনিতে সাধারণ লোকের করা মামলাতেই মানুষ অতিষ্ঠ, এখন পুলিশও যদি এই ইয়েতে দলে ঢুকে যায় তাহলে মানুষ যাবে কই?
ওসিরা অসহায়, তাদের
অবশ্যই
আপনি
উপরে লাইভ করা
এক্স্যাক্ট।
অনুভব করলে আপনার না মাঠ পর্যায়ের পুলিশ সেটা অনুভব করছে না।
হয়,
ছয়টা ছয়টা মামলা আমার কাছে এরকম রেফারেন্স আছে, আমার কাছে ছয়টি মামলার এরকম রেফারেন্স আছে যারা কৃষক, যারা হচ্ছে স্কুল মাস্টার, তাদেরকে অন্য জেলা ঢাকার মধ্যে এয়ারপোর্ট থানা মামলা ঢুকেছে। সে সুনামগঞ্জের এক মানে অখ্যাত একটা জায়গা, সে দিরাই সাল্লাহ খিলার ওখানে ওই জায়গার মানে লোকজনকে এখানে ঢুকে দিচ্ছে। তারপরে এস এম যেরকম রেজা সাহেব জানেন, যখন যে আপনার এই আছেন, এগুলো সব আমি আমি যখন আসছি আমি তখন পাঠাইছি।
আমাদের আমাদেরকে এগুলো শুনতে
মানে ঘটনাগুলো আগের, জুলাই আগস্ট, জুলাই আগস্টের ঘটনা এখন।
হ্যাঁ, না না, এগুলো হচ্ছে মামলা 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 নতুন করে দিচ্ছে। এখনো এখনো হচ্ছে, গত দুই মাস আগে জুন মাসে একটা মামলা হয়েছে। মানে একই লোকজন জাস্ট টার্গেট করে কিছু মানে ব্যবসায়ী পরিবারকে হয়রানি করার জন্য।
ওসিরা অসহায়, তারা কেন আসামি ধরে না এটার জন্য যে লাইভ করে, ওসির সামনে যে এই হলো ওসি, এ হচ্ছে দোসর, আসামি ধরে না, হ্যাঁ সে টাকা খেয়ে এখন আওয়ামী লীগের হয়ে কাজ করে, এই ধরনের নানা এমন আমি এক ওসির সাথে কথা বলছি যিনি অসহায়, কয়, ভাই কি করবো, পালাও পারতেছি না, কারণ হচ্ছে এরা এসে লাইভ করে আমাকে দোসর বানায় দেয়, কি করবো?
সেটা বলেন রফিক, একটু বলেন,
মাননীয় আইজিপি সাহেব,
স্যার আমি একটু বলবো স্যার?
এটা বলেন।
হ্যাঁ, আমি আমি যে প্রশ্নটা একটা আসছে বৈষম্য বিরোধী ইয়ে নিয়ে অনেক ইয়ে ইনোসেন্ট লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, এইটার ব্যাপারে যাতে কোনো নির্দোষ লোক যাতে সমস্যা না পড়ে এটার ব্যাপারে পুলিশ হেডকোয়ার্টার অত্যন্ত সতর্ক আছে এবং আইজিপি মহোদয় প্রতিনিয়ত মনিটরিং কমিটির মাধ্যমে এই পর্যায়ক্রমে মামলাগুলোর আপডেট নেন এবং ওনার স্ট্রিক্ট নির্দেশনা যে কোনো নিরীহ লোক যেন এই মামলাগুলো তারা ইয়ে হ্যারাস না হয়। আপনি যে কথাটা বললেন যে এই বা যে ওসি সাহেব এটা এত অসহায় বোধ করে, উনি জানি না ওনার সিনিয়র অফিসারদেরকে জানান কিনা, অ্যাটলিস্ট পুলিশ হেডকোয়ার্টার্সে পর্যন্ত যদি আমাদের কাছে ওনার এই অসহায়ত্বের বিষয়টা আমাদের নলেজে আসলে কিন্তু আমরা এই রেমেডি দিতে পারি। আমরা দরকার হয় তার প্রেশার কমিয়ে অন্য আর একটা সংস্থা মামলা দিয়ে দিতে পারি, বা কিভাবে ওনার এটা এই মেকান এই অথরিটি সুযোগ আমাদের আছে। এটা আপনাদের নলেজে আসলে আপনি ওই অফিসার আর বা ওই মামলা সম্পর্কে আমাদেরকে জানালে আমরা তাদেরকে প্রতিকার দেবো। আর যারাই সুনির্দিষ্ট বিষয় যদি বলেন আমাদেরকে, ইন জেনারেল আমাদের মামলাগুলো সম্পর্কে আইডিয়া আছে,
ট্রেনিং এর সব কিছু, ট্রেনিং ইস্যু তো আপনার মুখস্থই আছে।
আপনি স্যার যে মোতায়েন এক লক্ষ পঞ্চাশ, এটাকে ধরে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, এটুকু বলেন।
সুনির্দিষ্ট বিষয় যদি থাকে আমাদেরকে জানালে আমরা কিন্তু তার প্রতিকার দিতে আমরা বদ্ধপরিকর, আমরা কাজ করে যাচ্ছি।
মাননীয় আইজিপি, আমি জাস্ট বৈষম্য বিরোধী ঘটনা একটা জিনিস জানার জন্য, সেটা আপনি বলেছেন যে আমরা কেউ ফেরেশতা নই, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে যেহেতু মানুষ হিসাবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যেটা আমার সহকর্মীরা বলে ফেললেন যে পুলিশও কিছু কিছু ক্ষেত্রে এক্ষেত্রে ইনভলভ আছে, তা আপনাদের কাছে গত এক বছরে বৈষম্য বিরোধী মামলা ঘটনায় পুলিশের সংশ্লিষ্টতার যে অভিযোগগুলো আপনাদের কাছে আসে কিনা এবং এই পর্যন্ত কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এটা আপনার নলেজে আছে কিনা? ধন্যবাদ।
এটা কি আমাদের ইয়েতে আছে এখন পর্যন্ত? দেখেন তো।
ওইভাবে ইনভলভ হয়েছে আমাদের কাছে সরাসরি আসে নাই, তবে আমরা জানি ডিএমপিতে কিছু ওসি বদলি হয়েছে এই কারণে, সাব ইন্সপেক্টরদেরকে সরিয়ে দিয়েছে। প্রত্যেক ইউনিটেই তারা কিন্তু তাদের ওন ক্যাপাসিটিতে এটা করেছে। আমাদের কাছে ওইভাবে ওই রিপোর্টটা ওরকম করেনি, এটাকে normal day day to day activities হিসেবেই তারা এগুলো করেছে। এগুলো কিন্তু আমাদের, আমরা যতদূর জানি আমাদের সব লেভেলেরই যারা ইউনিট প্রধানরা এই ব্যাপারে সোচ্চার আছে।
মাননীয় আইজিপি, আপনি একটু আগে বলেছেন যে কেউ মামলা দিতে আসলে তাকে অ্যাভয়েড করার সুযোগ আইনগতভাবে আপনার নাই, কিন্তু সারা দেশে, ঢাকা সহ সারা দেশে যে চর্চা চলছে সেটা হচ্ছে পুলিশের কাছে মামলা দিতে গেলে বলে যে একটা অভিযোগ দিয়ে যান, সেই অভিযোগটা থানায় কাগজে রেকর্ডে এন্ট্রি হয় না, সেই কাগজটা হাতে দেয়া হয় একজন সাব ইন্সপেক্টরকে, আপনি দেখে এসে জানাবেন।
হ্যাঁ, আইনত নাই, হ্যাঁ, আইনত নাই আসলে। হ্যাঁ, ও প্রিলিমিনারি
এটা পনেরো দিন, দশ দিন, বিশ দিন হয়ে যায়, পরে ওই কাগজটা বাস্কেটে যায়, ওই লোক আর খোঁজ খবর করে না। এখন এই যে মামলা রেকর্ড না করে অভিযোগ নিচ্ছেন এবং সেই অভিযোগ তদন্তের নামে সময় ক্ষেপণ করছেন, এই ক্ষমতাটা বাংলাদেশের প্রচলিত কোন আইনে ওসিকে দেয়া হয়েছে?
এটা দেওয়া হয়নি, এটা দেওয়া হয়নি, এটা অন্যায়। এরকম হয়ে থাকলে আমরা জানলে আমরা এক্সপ্লেনেশন কল করি এবং এরকম আমরা বেশ কয়েকটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বিভাগীয় মামলায় রুজু করেছি তার বিরুদ্ধে এই অভিযোগে যে উনি অভিযোগ পেয়ে সেটা মামলা না করে প্রাথমিক অনুসন্ধানের জন্য সাব ইন্সপেক্টরকে দিয়ে দিয়েছেন, এর কোনো সুযোগই নেই। আমরা এই একশো ওই যে যেই নিরীহ লোকজন মামলায় যে অনেকেই সংশ্লিষ্ট হয়ে গেছে, মানে ষড়যন্ত্রমূলকভাবে অথবা টাকা আদায়ের জন্য, আমরা এটার জন্য সরকার এই ফৌজদারি কার্যবিধিতে একশো তিয়াত্তর ধারাকে এর সাথে সংযোজন করে একশো তিয়াত্তরের এ এই নামে আরেকটা ধারা আইন মন্ত্রণালয় থেকে দেয়া হয়েছে, প্রণয়ন করা হয়েছে এবং এই ধারা অনুযায়ী যারা নিজেকে নির্দোষ নিরীহ মনে করেন ওনাদেরকে সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপার নির্দোষ হিসাবে রিপোর্ট দিয়ে আদালতে প্রতিবেদন পাঠাতে পারেন এবং আদালত সেটা গ্রহণ করে তাকে মামলার দায় থেকে মুক্তি দিতে পারেন চার্জশিটের অনেক আগেই, যে কোনো সময়। একটা চার্জশিট হতে তো আপনারা দেখেছেন এক বছরে মাত্র আমরা পঞ্চান্নটা দিতে পেরেছি, এখন সতেরোশো মামলার চার্জশিট দিতে কত বছর লাগে আল্লাহ জানে। সেই জন্য এই নিরীহ নির্দোষ লোকদের হয়রানি থেকে বাঁচার বাঁচানোর জন্য এই বিধানটা সরকার করেছেন। এখন যে কেউ ইচ্ছা করলে আবেদন করতে পারে পুলিশ সুপারের কাছে যে আমি জড়িত ছিলাম না, আমারটা আমার সমস্ত বিষয় বিচার বিবেচনা করে আমাকে এই দায় থেকে মুক্তি দিন। এসপি তাদের এই কেসগুলো আলাদা করে বিবেচনা করে আদালতে ইন্টারিম রিপোর্ট বলে, ইন্টারিম ইনভেস্টিগেশন রিপোর্ট, অন্তর্বর্তীকালীন ইনভেস্টিগেশন রিপোর্ট পাঠাতে পারেন এবং আদালতও সেটা গ্রহণ করে এদেরকে দায়মুক্তি দিয়ে দিতে পারেন। আমরা অলরেডি একশো তিয়াত্তর এ ধারা অনুযায়ী একশো ছয়ত্রিশ জনকে অভিযোগ থেকে আদালত অব্যাহতি দিয়েছে আমাদের রিপোর্টের প্রেক্ষিতে, এবং আমরা আরও দুইশো ছয়ত্রিশ জনের আবেদন বিবেচনা করছি। কাজেই আপনাদের মাধ্যমে যারা নিরীহ নির্দোষ তাদের প্রতি আমার আবেদন, সবাই অ্যাপ্রোচ করুন। আমরা তাদের এই কেসগুলো একশো তিয়াত্তরের এ অনুযায়ী বিবেচনা করে আদালতে পাঠিয়ে দেবো, যাতে তারা এই এই হয়রানি এই মুহূর্তে মুহূর্ত থেকেই তারা এই হয়রানি থেকে মুক্তি পেতে পারেন।
আর যারা যেসব চার্জশিট হয়ে গেছে, যারা ভুল প্রমাণে চার্জশিট দিয়ে দিয়েছে পুলিশ অথবা সেগুলো কি করবে?
ও হয়ে গেছে, সেটা আদালতের উপরেই আসলে ওনারাই করতে পারবেন। এটা তো কম, আমরা মাত্র পঞ্চান্নটা দিয়েছি, হাজার হাজার মামলা তো রয়ে গেছে এখনো। আমার মনে হয় লক্ষ লক্ষ লোক নিরীহ যারা এনগেজড হয়ে আছে, মানে এন্টেঙ্গেলড হয়ে আছে।
শ্রীমান আইজিপি, আমার একটা প্রশ্ন আছে যে সামনে যেহেতু নির্বাচন, আমরা দেখেছি শুধু মোহাম্মদপুর এবং আদাবরেই যে পরিমাণ সন্ত্রাসী কার্যকলাপ হয় এবং সেখানে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য পুলিশ ঠেকাতে পারছে না এবং সেখানে পুলিশ সদস্যরাও আহত হয়েছে। তো এই পরিস্থিতিতে আসলে পুলিশ কতটা নির্বাচনে দায়িত্ব পালন করতে সক্ষম হবে একটু যদি বলতেন।
আমরা, আপনারা জানেন, আমরা চেষ্টা করছি যে মামলার উপরে, রাইট রাইট, একই জিনিস একই জিনিস, যিনি নিরীহ, উনি সাংবাদিক হন আর ব্যবসায়ী হন আর বেকার হন, অবশ্যই উনি he or she must approach.
মাননীয় আইজিপি, আমার আরেকটা সম্পূরক প্রশ্ন ভাই, এই মামলার বিষয়ে সম্পূরক প্রশ্ন, যেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অর্ধশতাধিক পুলিশ সদস্য কিন্তু নিহত হয়েছিলেন, ওই ঘটনায় কতগুলি মামলা হয়েছে আর মামলার তদন্ত অগ্রগতি কি সে বিষয়ে আমি একটু জানতে চাই।
এগুলোর মামলা যেগুলো হয়েছে এগুলোর ব্যাপারে আমরা মামলা রুজু হয়ে গেছে। এখন এই বিষয়গুলো, এগুলো একটা রাজনৈতিক দিক আছে, আপনারা জানেন, কাজে আমাদেরকে সবকিছু বিচার বিবেচনা করে এগোতে হবে। এই জি
মাননীয় আইজিপি, আমার প্রশ্নটা একটু যে এই যে যেটা বলতাম যে মোহাম্মদপুরে আপনারা আপনি দেখছেন যে সেখানে কিশোর গ্যাং এবং সন্ত্রাসীদের প্রচুর দৌরাত্ম্য রয়েছে এবং
হ্যালো।
রাইট, জি
আপনাদের পুলিশ সদস্য আহত হয়েছে। শুধু মোহাম্মদপুর কেন্দ্রিক অনেক নিউজ হয়েছে, আপনাদের অনেক অভিযান চলেছে, এখনো সেখানে সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু কমছে না। এই পরিস্থিতিতে শুধু এই একটা এলাকায় এখনো পুলিশ মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি, সেখানে এত বড় একটা নির্বাচন আসলে সক্ষমতা আছে কিনা পুলিশের?
অবশ্যই সক্ষমতা অবশ্যই আছে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, আপনাদেরও সন্দেহ না থাকুক এটা আমি চাই। মোহাম্মদপুরে এটা it's a crime situation, এখানে আমাদেরকে বিশেষ ব্যবস্থা নিতে হচ্ছে। আপনারা জানেন যে আমরা মাঠে আমাদের এই বেসামরিক শক্তির সহায়তা, এখানে সামরিক বাহিনীও আছে, আমরা তাদের সাহায্য নিয়েও মোহাম্মদপুরে, আদাবর, বসিলা এসব জায়গাতে আমরা চেষ্টা করছি এদেরকে কন্টেইন করতে। আমাদের একটা প্রধান আমাদের চেষ্টা একটা বড় অন্তরায় হচ্ছে যে অনেক ইভেন অনেক ক্রিমিনালস ইভেন এরা কিভাবে যেন গ্রেপ্তারের পরে জামিন পেয়ে যায় এবং জামিনে এসে তারা আবার বিপুল উৎসাহে অপরাধ করা শুরু করে। এখন আমার আপনাকে আমি এই মুহূর্তে আমার হাতে নাই, ডিএমপি কমিশনার আমাকে দিয়েছিলেন যে মোহাম্মদপুরের যারা এই আপনারা যাদেরকে কিশোর গ্যাং বলেন, মানে অল্প বয়সী অপরাধী, তারা কি পরিমাণ উনি গ্রেপ্তার করেছেন এবং তারপরে দেখা গেছে উইদিন এ ফিউ উইকস সব আবার এলাকায় চলে এসছে। তো এখন এইগুলোকে কন্টেইন করার জন্য আমরা নানান কায়দা কানুন করছি এবং আমরা চেষ্টা করছি যে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা আমাদেরকে নিবর্তনমূলক আটক আদেশও দিতে হতে পারে, কারণ আলটিমেটলি আমাকে will have to maintain the situation so that we can hold a free, fair and neutral election. ওইটাকে আমাকে করতেই হবে, দরকারে আমরা আরও কঠোর ইয়েতে যা পদক্ষেপে যাব।
মাননীয় আইজিপি, আমি যদি একটু বলি যে মোহাম্মদপুরের যে গ্রেফতারের ক্ষেত্রে অনেক বড় একটা লেনদেন হয়, সেক্ষেত্রে আইনজীবী যেহেতু আদালত তারা আপনার আদালতে আপনাদের কিছু বলার নেই, কিন্তু আইনজীবীদের সঙ্গে আপনারা একটু কথা বলতে পারেন কিনা, যে আইনজীবী নেতাদের সঙ্গে, কারণ তারা কিন্তু এগুলো নিয়ে কন্ট্রাক্ট জামিন করে। আমি জানি এখনো যে মোহাম্মদপুরের কিশোর গ্যাংয়ের যে মূল আনোয়ার, আনোয়ার কিন্তু গ্রেফতারের মাত্র আড়াই মাসের মধ্যে তো জামিন হয়ে গেছে, অথচ তার বিরুদ্ধে সতেরো আঠারোটা মামলা। আড়াই মাসেরও কম সময় সে গ্রেফতার হয়েছে, পরবর্তীতে জামিন হওয়ার পরে তাকে আবার রিমান্ড মামলায় দেওয়া হয়েছে, সে এসে আবার মাদক ব্যবসা জড়াইছে। এই যে বিষয়গুলো কন্ট্রাক্ট মামলা, কন্ট্রাক্টে হচ্ছে জামিনের একটা বিষয় হয়, আপনারা আইনজীবীদের সঙ্গে কথা বলবেন কিনা? সকলকে এই একটাই দেখছি যে যত বড় মামলা হোক খুঁজতে খুঁজতে বের হয়ে যায়।
আইজিপি মহোদয়।
আসলে সবাই তো আসলে বিচারের পুরো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা শুধু পুলিশের উপরে নির্ভর করে না, এটা সবাই, বিচারক অ্যাজ ওয়েল অ্যাজ যারা প্রসিকিউটার্স, যারা ডিফেন্সের অ্যাটর্নি, সবাই মিলেই বিচারটা। এখানে আমার বিশ্বাস সবাই এই এক উদ্দেশ্য নিয়ে, মানে ন্যায় বিচার যেন হয়, এক উদ্দেশ্য নিয়ে সবাই কাজ করবে। আমরা প্রসিকিউটার্স যারা আছেন, পাবলিক প্রসিকিউটার্স, এপিপি, তাদেরকে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের সাথে আমরা বসবো। আমরা ইতিমধ্যে মাননীয় ল অ্যাডভাইজারের সাথেও কথা বলেছি, আমরা প্রসিকিউটরদের সাথেও বসবো, আমরা আমাদের অসুবিধাগুলো তাদেরকে জানাবো। এটা কোনো সন্দেহ নাই, আমরা পারবো। আপনারা যাই বলেন না বলেন, যে দুর্জনরা যাই বলুক, আমরা মনে করি আমরা পারবো। We are very much capable, এতে আমার কোনো সন্দেহ নাই। আগে একটা বলেছি, আমরা সবাই ফেরেশতা না, ত্রুটি বিচ্যুতি অনেকেরই থাকতে পারে। তো in the process of this training আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার, actually why are we training, এইরকম বিপুল সংখ্যায় পুলিশের প্রশিক্ষণ একই সাথে, it never ever happened, কখনোই হয়নি। আমরা কেন করছি? আমরা প্রশিক্ষণের যেই তিনটা এলিমেন্ট আছে, যে তাদেরকে আইন কানুন বিধি কিছুটা শিখাবো, তাদেরকে প্র্যাকটিক্যাল ভোটিং, ইলেকশনিয়ারিং এবং প্রোটেকশন, সিকিউরিটি কেমন যে শিখাবো, তাদেরকে যেমন সেন্সিটাইজ করব, একই সাথে আমরা একই সাথে আমরা কিন্তু তাদের সাথে যে যে ইন্টারাকশনটা হবে, ইন্টারাক্টিভ সেশনগুলো হবে, আমরা কিন্তু ওর মধ্যে থেকে আবার স্ক্রিনিং করব যে এই মধ্যে এমন কেউ আছে কিনা যার যাকে আমার ইলেকশনের দায়িত্ব দেওয়াটা ঠিক হবে না, অথবা তাকে না দিলে অন্যদের দিয়ে আমরা করব, আমরা সেই হিসাবটাও করব।